সিলেট ট্যুরিস্ট ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের আয়োজনে এই মাহে রমজানের ইফতার মাহফিল একটি ব্যতিক্রমী। এখানে এসে আমরা দেখলাম যে সকল কোরআনে হাফেজ এবং এতিমদেরকে নিয়ে আজকের আয়োজন আসলে খুব ভালো লেগেছে। তাদের এই আয়োজন প্রতিবারের মতো করে থাকেন, এবারে এটা ব্যতিক্রমী আয়োজন। এবং আমরা আসলে এখানে এসে আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন তাদের এই আয়োজন ইফতারকে যেন কবুল করেন।
উপস্থিত আনন্দ ট্যুরিস্ট গ্রুপের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং দেশ বিদেশে যারা সংযুক্ত হচ্ছেন, প্রত্যেককে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, রমজানুল মুবারক এবং আগাম ঈদ শুভেচ্ছা। তো আসলে সত্যি বাংলাদেশের বিভিন্ন জায়গায় সামাজিক সংগঠনগুলো আছে, অনেকেই কাজ করে যাচ্ছেন, কিন্তু তার এই কাজগুলো হচ্ছে ব্যতিক্রম। যে ব্যতিক্রমটা হচ্ছে এই কারণেই যে ওনাদের ইফতারগুলো হচ্ছে যে যেমন এতিমদেরকে নিয়ে এই ইফতারগুলো, এই ইফতারের আয়োজন, এবং মাদ্রাসার যে বোর্ডিংয়ের ছাত্ররা আছেন তাদেরকে নিয়ে। আমরা ইফতারের আয়োজন দেখে থাকি বিভিন্ন সময়ে বিভিন্ন সামাজিক সংগঠনের বিভিন্ন এলিট পার্সন মানুষ থাকেন, কিন্তু এখানে শুধু আছেন মাদ্রাসার ছাত্ররা এবং হুজুররা এবং যারা আছেন এতিমরা। তা আমি তাদের এই ধরনের কর্মকাণ্ড দেখে সত্যি অভিভূত হয়েছি এজন্য যে তাদের যে চয়েসটা, সেই চয়েসটা কিন্তু আমাদের এই যে সাধারণ মানুষ নিয়ে যে তাদের অসাধারণ চিন্তাধারণার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তারা যে 2019 সাল থেকেই তারা তাদের এই কার্যক্রম চালিয়ে আসছেন, বিগত বন্যার সময়ে তাদের যে কার্যক্রম চালিয়ে আসছেন, এটা সত্যি প্রশংসনীয়। বা করোনাকালীন সময়ে তাদের যে আসবাব, করোনাকালীন আসবাব বা উপহার সামগ্রী দিয়েছেন, তারপরে শীত বস্ত্র বিতরণ, যে এর শুধু এগুলো নিয়েই তারা ক্ষান্ত নন, তারা বিভিন্ন সময়ে তারা যেসব বিষয়গুলো চিন্তা মাথায় আনেন যে আরও স্মার্টনেস করার জন্য, আরও যে মানুষকে কিভাবে আরও উদ্বুদ্ধ করা যায়, সেই চিন্তা ধারণা নিয়ে তাদের কাজ। তো আমরা এই ধরনের আয়োজনকে আমরা স্বাগত জানাই, ঠিক তেমনিভাবে আমরা তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই, যাতে তারা এই ধারা অব্যাহত রাখেন এবং তারা যেন এই কাজটুকু করে সমাজের উন্নতি করেন।
সিলেট আনন্দ ট্যুরিস্ট গ্রুপ কর্তৃক আজকের আয়োজিত ইফতার মাহফিল পরবর্তী যারা কষ্ট করে সময় দিয়েছেন, আমাদের এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করেছেন, আমরা আনন্দ ট্যুরিস্ট গ্রুপের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন, বিশেষ করে এসআর কনভেনশন হলের স্বত্বাধিকারী জনাব রুকনুদ্দিন ভাই, যিনি আমাদেরকে সবসময় সহযোগিতা করেন, বিশেষ করে বুরহানুদ্দিন তালুকদার সিনিয়র সহসভাপতি সহ জনাব সুলতান ভাই সহ আর আনন্দ ট্যুরিস্ট গ্রুপের যত দায়িত্বশীল নেতৃবৃন্দ যারা সহযোগিতা করেছেন এবং যারা সামাজিক ব্যক্তিত্ব আমাদেরকে সহযোগিতা করেছেন, সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। মাদ্রাসার এতিম শিশু সহ অনেক মাদ্রাসার হুজুর সহ এসেছেন। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন আমাদের সংগঠনে যারা, তাদের প্রতি আমি কৃতজ্ঞ বোধ করছি যে আজকে আমাদের এই ইফতার পার্টি সুন্দরভাবে শেষ করার জন্য। আমি প্রথমেই ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই সেন্টারের চেয়ারম্যান জনাব রুকনুদ্দিন সাহেবকে। বিশেষ করে উনি আমাদের এখানে বসার জায়গা দিয়েছেন। আমরা আজকে এই ওনার জন্য এই সুন্দর ইফতার পার্টি সম্পূর্ণ করতে পারছি। আরও আমাদের যারা সহযোগিতা করেছেন, আমাদের হাজিরগাঁওর বিশিষ্ট ব্যবসায়ী জনাব খলিল ভাই আমাদের অনেক সহযোগিতা করেছেন, আমাদের প্রবাসী জসিম ভাই, কানাডা প্রবাসী আমাদের ফুলমিয়া ভাই, তারপরে আমাদের লন্ডন প্রবাসী সুলতান আহমদ খান সাহেব আমাদের আজকের এই ইফতার মাহফিলে অনেক সহযোগিতা করেছেন এবং আমাদের থেকে ওনারা দোয়া চেয়েছেন। আমরা ওনাদের জন্য দোয়া করব, আল্লাহ জানে ওনাদের ভালো রাখেন। আর আজকের আমরা প্রতিবারের ন্যায় এবারের ইফতার পার্টি আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতেও যাতে আরও সুন্দরভাবে করতে পারি, সবার সহযোগিতা চাচ্ছি। আর আজকে যারা আমাদের এই মাদ্রাসার ছাত্ররা আসছেন, কোমলমতি ছাত্ররা, শিক্ষকরা, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আসলে অনেকে ইফতার পার্টি অনেক স্বার্থ নিয়েই করে, অনেকে রাজনৈতিক উদ্দেশ্য করে, অনেকে ভোটের আশা করে, অনেকে আবার মা বাবার রুহের মাগফিরাত কামনা করে। আর আমরা যারা সংগঠনের সবাই, আমরা সবাই মিলেমিশে যাতে আমরা চাইছি যে মাদ্রাসার ছাত্ররা এবং এতিমগণ, ছিন্নমূল মানুষ যাতে ভালো একবেলা ইফতার করতে পারে, এই আশা করেই আমরা ইফতার পার্টি করি। ধন্যবাদ।
সিলেট আনন্দ ট্যুরিস্ট গ্রুপের আজকের ইফতার এতিম ও কুরআনে হাফিজদের নিয়ে আর এলাকার সম্মানিত ব্যক্তিবর্গদের নিয়ে ইফতার। আর আমরার মধ্যে উপস্থিত আছইন আজকে আমার এক বড় ভাই শাহাবুদ্দিন ভাই আছইন। আর বিশেষ করি আজকে যারা সার্বিকভাবে সহযোগিতা করছইন তারার কথা না কইলে হয় না। আমরা সংগঠনর দীর্ঘদিন ধরে সহসভাপতির পদে আমরার কাজিরগাঁওর খলিল ভাই সব সময় তানর সহযোগিতা করিয়া আইছইন। আলহামদুলিল্লাহ, তানর লাগি আমরা সকলে দোয়া করতাম। আরও বিশেষ করি স্মরণ করলাম যে এই সেন্টারর স্বত্বাধিকারী, সিলেট আনন্দ ট্যুরিস্ট গ্রুপর সম্মানিত উপদেষ্টা, SR convention হলর স্বত্বাধিকারী রুকনুদ্দিন ভাইর কথা স্মরণ করলাম। সবসময় তাইন সার্বিকভাবে সহযোগিতা করিয়া আইন। আরক উপদেষ্টা আমরার জসিমউদ্দিন ভাই প্রবাসী, তাইনও সবসময় আমরার খোঁজখবর রাখইন, আলহামদুলিল্লাহ। আর আমার বন্ধু ফুলমিয়া ভাই কানাডা প্রবাসী, সংগঠনের সহসভাপতি, সবসময় আমরারে সার্বিকভাবে সহযোগিতা করিয়া আইছইন এবং আরও অনেকে সহযোগিতা করছইন, যেমন আমার বুরান ভাইর পারিবারিকভাবে সহযোগিতা আইছে, আমার ইউসুফ মেম্বার বা হাজি মুজাহিদ ভাই বা খলিল ভাই বা আরও এক্স ভাই অনেক আছইন, বা আমার ভাতিজা জিতু, আলামিন, জাম্মাম সাহেব, তারা বিশেষ সব সময় আমরারে সাপোর্ট দিছে, তারা সাপোর্ট না দিলে আমরা করতাম পারতাম নায়। আর বিশেষ করি এত সুন্দর প্রোগ্রাম একা কারো পক্ষে সম্ভব নয়, সকলর সম্মিলিত প্রচেষ্টা ছাড়া এটা অসম্ভব। সকলর সম্মিলিত প্রচেষ্টা এটা সম্ভব অইছে। আলহামদুলিল্লাহ, আজকে যারা আইয়া কষ্ট করছইন সকলর প্রতি আমার কৃতজ্ঞতা এবং আমরা যেন আগামীতে ধারাবাহিকতা বজায় রাখতাম পারি, সকলর কাছেও দোয়া করাম। আর একটা জিনিস কইরাম, সিলেট আনন্দ ট্যুরিস্ট গ্রুপ বলতে অনেকে অনেক রকম ভাবেন যে ট্যুরিস্ট গ্রুপ না। আমরা দেখইন, আমরা শীতকালীন সময়ে কম্বল বিতরণ, বন্যাকালীন সময়ে, করোনাকালীন সময়ে বিভিন্ন দুর্যোগ মোকাবিলায় আমরা শত চেষ্টা করিয়াও মনে করি পাশে থাকার চেষ্টা করি। আর যারা আইছইন সকলরে আমার পক্ষ থাকি অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ।
পুরা দুনিয়ার মজলুম মুসলমান অকলরে সাহায্য করো। আয় আল্লাহ, খাস করে ফিলিস্তিন গাজার মুসলমান অকলরে সাহায্য করো। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, আমরা তো খুব আনন্দের সাথে ইফতার মাহফিল করি।